কথায় আছে না, চিন্তাবিহীন কার্য নাকি ডেকে আনে বিপদ। তাই সূক্ষ্ম ভাবনা চিন্তা গুরুত্ব আমরা সবাই বুঝি, কিন্তু এই চিন্তা যদি হয় বাড়াবাড়ি ধরনের অথবা প্রয়োজন ছাড়া চিন্তা, তাহলে এই অতিরিক্ত চিন্তায় অনেকে মানসিক সমস্যায়ও পড়েন। বেশি চিন্তা মন আর শরীরের মধ্যে তৈরি করে ভারসাম্যহীনতা। বিশেষজ্ঞরা বলেন, অহেতুক দুশ্চিন্তা অনেকটা চক্রের মতো, যত দূর করতে চাইবেন তত আপনাকে জেঁকে ধরবে। কথায় আছে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। মস্তিষ্ক যত অলস বসে থাকে তত মাথায় জমা হয় অহেতুক চিন্তা। অহেতুক দুশ্চিন্তা সবার আগে প্রভাব ফেলে তার কাজের উপরে। প্রথমে ফাঁকা সময়ে দুশ্চিন্তার উদ্রেক হলেও আস্তে আস্তে ব্যস্ত সময়ে প্রভাব ফেলা শুরু করে। কোনো সমস্যা থেকে বের হওয়ার প্রথম ধাপ হলো সমস্যাটি চিহ্নিত করা। দুশ্চিন্তা করা একটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু কখন এই দুশ্চিন্তা অহেতুক এবং অতিরিক্ত হয়ে যাচ্ছে সেটা বুঝতে শিখুন। বারবার একই বিষয় নিয়ে চিন্তা করা, একই সিদ্ধান্তকে প্রশ্নবিদ্ধ করা, এগুলো অহেতুক দুশ্চিন্তার লক্ষণ। বারবার একই সমস্যার কথা না চিন্তা করে সমাধানের পথ খুঁজুন। সমস্যার কথা ভেবে কখনো সমাধান আসে না, বরং যা হওয়ার হয়ে গিয়েছে ভেবে সমাধান নিয়ে ভাবলে চিন্তামুক্ত হওয়া সহজ। অনেক সময় অহেতুক দুশ্চিন্তা মানসিক চাপের সৃষ্টি করে, যা থেকে খিটখিটে মেজাজ কিংবা রেগে যাওয়ার মতো ঘটনাও ঘটে। তখন সে রাগ গিয়ে পড়তে পারে নিরীহ কারো উপর। সে কারণে এ সময় আবেগ নিয়ন্ত্রণ করতে শিখুন, নইলে সামান্য রাগ হতে পারে আপনার অন্য কোনো সময়ের দুশ্চিন্তার কারণ। বেশিরভাগ সময় মনে জমিয়ে রাখা কথায় সৃষ্টি করে দুশ্চিন্তা। তাই যখনই মনে হবে মনের মধ্যে দুশ্চিন্তা বাসা বাঁধতেছে, তখনই নিজের প্রিয় বন্ধু কিংবা কাছের মানুষ কাউকে সব খুলে বলুন। দেখবেন নিজেকে যথেষ্ট ভারমুক্ত মনে হবে। অতীতকে অতীতের জায়গায় থাকতে দিন। যখনই মনে হবে অহেতুক চিন্তা নিজের মনে ঘুরপাক খাচ্ছে, দীর্ঘ একটা শ্বাস নিয়ে ভাবুন, যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। অতীতকে চাইলেও পরিবর্তন করা সম্ভব নয়, ফলে এসব নিয়ে ভেবেও লাভ নেই। অতীতকে অতীতের জায়গায় থাকতে দিলেই সবার জন্য ভালো। এই চিন্তা নিয়ে নতুন করে কাজ শুরু করুন, তবেই এই দুষ্ট চক্র থেকে বের হওয়া যাবে। জীবনকে একটু সহজভাবে নিতে শিখলে টেনশন কমবে সহজেই। কিছুটা দূরত্ব রেখে মিশলে অশান্তি কম হয়। সম্ভব না হলে যে সম্পর্ক থেকে বা যে কারণে অশান্তি হচ্ছে সেই বিষয় এড়িয়ে চলুন। আর একজন কিছু পেয়েছে যা আপনি পাননি, কাজে কি পাননি সেই হিসেবে না গিয়ে কি পেয়েছেন তার তালিকা বানান এবং আরও কি কি পেতে চলেছেন তার ছবি সামনে রেখে এগিয়ে চলুন।
কোনো ভাবনা কষ্ট দিলে তাকে কাটাছেঁড়া করুন। কষ্টের ব্যাপার হলে কষ্ট হবেই, তা মেনেও নিতে হবে। যা মানতে হবে তার জন্য আগে থেকে ভুল ভেবে কষ্ট পেয়ে কী লাভ আছে? পৃথিবীতে মজার জিনিস প্রচুর আছে, কিন্তু জীবনকে একটু সহজভাবে নিতে শিখলে রাগের বদলে মজা পাওয়ারই কথা। নিজের উপর বিশ্বাস হারাবেন না কোনোভাবেই। কোনো মন্দ পরিস্থিতিকে বদলে দিয়ে ভালো করা যায় কি না সেটা ভাবুন, কিন্তু তা সম্ভব না হলে অকারণে সে মন্দ পরিস্থিতির পরিণতি নিয়ে ভাববেন না। জীবন জীবনের নিয়মে এগোবে, তাই তা নিয়ে অযথা চিন্তা করবেন না। মনে রাখবেন, দুশ্চিন্তা মানুষের স্বাভাবিক চিন্তা দ্বারাই বহির্প্রকাশ। দুশ্চিন্তা করার দোষের কিছু নয়, কিন্তু এই দুশ্চিন্তাকে নিয়ন্ত্রণে রাখার দায়িত্ব আপনারই। খেয়াল রাখবেন, দুশ্চিন্তাকে যেন আপনি নিয়ন্ত্রণে রাখেন, দুশ্চিন্তা যেন আপনার জীবন নিয়ন্ত্রণ না করে।